আসসালামু আলাইকুম, স্বাগতম সাইফুল ব্লগ চ্যানেলে। মরিশাসে কিছু কিছু কাজ জানা থাকলে 70-80 হাজার টাকা বা এর চেয়ে বেশি টাকা ইনকাম করা যায় খুব সহজে। মরিশাসে কারা আসবেন না আর মরিশাসে কোন কোন কাজের চাহিদা বেশি এবং বেতন সুযোগ সুবিধা বেশি। মরিশাস সাউথ আফ্রিকার পাশে ছোট্ট একটি দ্বীপরাজ্য এবং উন্নত দেশ। উন্নত হওয়ার কারণে এদেশে প্রচুর পরিমাণে প্রতি বছরই বিদেশি কর্মী নিয়োগ দিয়ে থাকে বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠানগুলো এবং প্রচুর দক্ষ ও পরিশ্রমী কর্মী প্রয়োজন পড়ে। আর আমাদের বাংলাদেশে প্রায় 50, 60, 80% মানুষ যারা বিদেশে যেতে চায় এবং তারা যদি খুব কম খরচে এসে এরকম পরিমাণে বেতন ইনকাম করতে চায় তবে তো তার জন্য ভালোই। তবে সেজন্য আপনাকে মরিশাস আসতে হবে। কিন্তু কারা মরিশাসে আসবেন না? যারা বাংলাদেশে কোনো কাজ করেন না, কোনো হাতের কাজ জানেন না, ঘুরে বসে খান এবং চিন্তা করেন বিদেশে যে যে কোনো একটা কাজ করব, সেই সব চিন্তা ভাবনার লোক মরিশাসে আসবেন না। কারণ আপনারা যদি সেই সব কাজ না জানা লোক মরিশাস আসেন তবে আপনার বেতন হবে খুব কম, আপনাকে পরিশ্রম করতে হবে অনেক বেশি। আপনি তখন কি কাজে আসতে পারেন? তখন আপনি বেশিরভাগ কাজে আসবেন হচ্ছে মাছ ফ্যাক্টরিতে, ফুড ফ্যাক্টরিতে, ফুড প্যাকেজিং, হেল্পার, ড্রাইভারের হেল্পার, এসব কাজে আসবেন। এসব কাজে আপনার পরিশ্রম প্রচুর পরিমাণে করতে হবে, কিন্তু আপনি অন্যান্যদের তুলনায় বেতন খুব কম পাবেন। মরিশাসে কোন কোন কাজের চাহিদা রয়েছে এবং বেতন সুযোগ সুবিধা বেশি। আপনার মরিশাসে যারা হাতের কাজ জানেন তাদের জন্য অনেক টাকা ইনকাম করা পারবেন এবং সেসব কাজের সুযোগ সুবিধা চাহিদা বেশি। আপনি মরিশাসের সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে রাজমিস্ত্রি কাজে। আপনি এটা জানেন মরিশাস খুব উন্নত দেশ, এখানে প্রতিনিয়ত উন্নত রাস্তাঘাট, বড় বড় বিল্ডিং, অফিস আদালত তৈরি হচ্ছে। সেক্ষেত্রে রাজমিস্ত্রি প্রচুর পরিমাণে প্রয়োজন এবং তাদের বেতনও অনেক হাই হয়ে থাকে। এবং শুধুমাত্র মরিশাসে না, আপনি বিদেশে যে কোনো দেশে যান না কেন সেখানেও রাজমিস্ত্রির প্রচুর চাহিদা রয়েছে। আপনার এই মরিশাসে রাজমিস্ত্রির কাজ প্রায় 60-70% করে থাকে ইন্ডিয়ান, এবং বাদ বাকি কাজগুলো অন্যান্য দেশে শ্রমিকেরা করে থাকে। তবে আপনি সেই ক্ষেত্রে মরিশাসে রাজমিস্ত্রির কাজে আসতে পারবেন। কিন্তু রাজমিস্ত্রির কাজে আপনার বাংলাদেশের মতো অত কঠিন না, কারণ এদেশে আর্দ্রতা খুব সুন্দর এবং ভালো, তেমন রোদের তাপ নেই, তেমন শীতও নেই, বৃষ্টিও নেই। আর আপনার মাথায় করে দুইতলা তিনতলা দিয়ে ইট ওঠাতে হবে না, কারণ এদেশে সব কিছু করতে উন্নত প্রযুক্তি আছে, আপনি সহজেই কাজ করতে পারেন। দ্বিতীয় যে কাজে চাহিদা রয়েছে সেটা হচ্ছে গার্মেন্টস শিল্পে। মরিশাসে করোনার পরে অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গিয়েছিল, সেগুলো নতুন করে শুরু হয়েছে এবং আবার কিছু কিছু গার্মেন্টস ইদানিং বন্ধ হয়ে যাচ্ছে লোক সংকটের কারণে। কারণ যারা মরিশাসে স্থানীয় আছে তাদের দিয়ে কাজ করাতে গেলে প্রচুর পরিমাণে বেতন দিতে হয়। এত টাকা বেতন প্রদান করে মরিশাসের গার্মেন্টসের মালিকেরা লাভবানের মুখ দেখে না, তারা অনেক গার্মেন্টস বন্ধ করে দিচ্ছে, আবার নতুন করে অনেক গার্মেন্টস খুলতে শুরু করেছে এবং তারা বাইরের দেশ থেকে প্রচুর পরিমাণে কর্মী আনতে শুরু করেছে। আপনি যদি গার্মেন্টসে কোনো কাজ পেরে থাকেন তবে আপনি মরিশাসে আসতে পারবেন, অনেক টাকা পর্যন্ত স্যালারি কামাতে পারবেন। তৃতীয় যে কাজটা হচ্ছে ড্রাইভার। মরিশাসে ফুড ডেলিভারি বা ডেলিভারি ড্রাইভারের অনেক চাহিদা রয়েছে। আর এই দেশে হাউস ড্রাইভার প্রয়োজন হয় না, কারণ এদেশে প্রতিটা ঘরে ছোট থেকে বড় সবাই ড্রাইভিংয়ের কাজ জানে এবং ড্রাইভিং করতে পারে। আপনি যদি আসেন ফুড ডেলিভারি ড্রাইভার হিসেবে আসতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক টাকা বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর বড় বড় যে ট্রাক, তারপরে কন্টেনার যে গাড়িগুলো, সেগুলো চালাতে পারলেও আপনি মরিশাসে আসতে পারবেন। চতুর্থ যে কাজটা রয়েছে সেটা হচ্ছে মরিশাসে প্রিন্টিং প্রেস, গ্রাফিক ডিজাইনার এইসবের অনেক সংকট রয়েছে। মরিশাসে গ্রাফিক ডিজাইনারের এত বেতন তা বলার বাইরে, যারা মরিশাসের নিজস্ব ডিজাইনার রয়েছে তাদের বেতন অনেক হাই, সেজন্য বিভিন্ন বাইরে থেকে লোক এনে দেশে কাজ করায়, তাদের বেতন একটু কম থাকে। সো আর যারা প্রিন্টিং প্রেসে মেশিন চালাতে পারেন বা বড় বড় অফসেট মেশিন চালাতে পারেন, তাদের জন্য মরিশাসে প্রচুর পরিমাণে কাজের এবং কর্মসংস্থান এবং বেতনের সুযোগ রয়েছে। সো আপনাদের বলবো, যারা এইসব কাজ জানেন বা এইসব কাজে পারদর্শী তাদের জন্য খুব সুন্দর সুযোগ রয়েছে। পৃথিবীর যে কোনো দেশে গেলে এসব কাজের চাহিদা রয়েছে। কিন্তু যারা বেকার আছেন, বাড়ি বসে থাকেন, তারা যে কোনো একটা হাতের কাজ শিখে নেবেন। হাতের কাজ শিখে নিলে আপনি অনেক টাকা পরিমাণ ইনকাম করতে পারবেন এবং যে কোনো দেশে যেয়ে আপনার অন্য কোথাও বসে থাকতে হবে না বা কাজের সুযোগের জন্য আরেকজনের উপরে ডিপেন্ড হতে হবে। হাতের কাজ শিখলে আপনি যে কোনো দেশের চাহিদা এবং দাম পাবেন এবং যে কোনো জায়গায় যেতে পারবেন। আর মরিশাসে আপনি এইসবের বাদেও এক্সট্রা অনেক টাকা ইনকাম করা যায়, কারণ মরিশাসে সাপ্তাহিক 2 দিন ছুটির বন্ধ। সেসব আমি কথা বলবো যে কী কী এক্সট্রা কাজ জানা থাকে আপনি আরও টাকা ইনকাম করতে পারবেন। সো সবাই আমার পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মরিশাসের A to Z সব কিছু সম্পূর্ণ মরিশাসকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনি মরিশাস সম্পর্কে অন্য কেউ কাছে যেতে হবে না, জানতে হবে না। আপনি আমার পেজটা ঘুরলে মরিশাসের সব কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।